আসসালামু আলাইকুম, পোশাক ব্র্যান্ড প্রিমিয়াম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম হোসেন আছি আপনাদের সাথে। আজ আপনাদের জন্য দুইটা প্রিমিয়াম ডেনিম প্যান্ট নিয়ে এসেছি, একটা মিডিয়াম ব্লু, অপরটা ডিপ ব্লু কালার। দুইটা প্রোডাক্ট কম্বো অফারে আমাদের কাছে পাবেন। আমাদের প্রোডাক্ট দুটির দাম জানার জন্য এবং আমাদের প্রোডাক্টের রিভিউ দেখার জন্য স্বপ্ন বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান পলি পাবেন। গিফট হিসাবে একটি প্রিমিয়াম শপিং ব্যাগ থাকছে আমাদের পক্ষ থেকে এবং দুইটি প্রোডাক্ট এরকম কার্টুন ওয়াইজ আপনাদের কাছে যাবে। চাইলে আপনারা যে কাউকে গিফট দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমি প্রোডাক্ট দুটি রিভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি আপনাদেরকে মিডিয়াম ব্লু প্রোডাক্টটি রিভিউ করে দেখাবো। দেখুন আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে হালকা শ্যাডো দেওয়া আছে। 2% এক্সপান্ডেক্স হবে, 98% কটন, 14 আউন্সের ফেব্রিক হবে, চায়না নিট ডেনিম ফেব্রিক। সুইংগুলো দেখেন মোটা সুতা দিয়ে সুইং করা, এখানে অফ হোয়াইট কালার দিয়ে এবং ব্ল্যাক কালারের দুইটা কালারের কম্বিনেশনে সুইংগুলো করা হয়েছে। কিংফিশার ব্র্যান্ডিং করা এবং রিপিট বাটন হিসেবেও কিন্তু মেটালে থাকছে এবং ব্র্যান্ডিং করা থাকছে। ভেতরে ওয়াইকেকে ব্র্যান্ডের জিপার থাকছে, যেটা খুবই স্মুথ এবং এটা কিন্তু এসএস এর জিপার। ফ্রন্ট সাইডের পকেট বাম সাইডেরটা যদি আমরা খেয়াল করি দেখেন এখানে এক্সট্রা ফেব্রিক দিয়ে একটা ডিজাইন করা আছে এবং দুইটা সুতা দিয়ে এখানেও সুইং করা। একইভাবে ডান সাইডের পকেটটা যদি আমরা দেখি এখানে এক্সট্রা সুতা দিয়ে এখানে সুইং করা এবং এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে। পয়েন্ট পকেটটা আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিংফিশার একটা ব্র্যান্ডিং করা থাকছে অ্যাম্বুশ। ভেতরের সাইডে এখানে এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে, যেটা কটন ফেব্রিক, খুবই ভালো এবং হ্যাঁ পকেটগুলো প্রিন্টিং করা থাকছে কটন ফেব্রিক দিয়ে। একইভাবে এখানেই আমরা একটা কিংফিশারের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি, দেখুন এখানেও একটা কিংফিশারের ব্র্যান্ডিং করা থাকছে। তো মোটামুটি এটা হচ্ছে ফ্রন্ট এবং ভেতরের সাইডটা আপনাদেরকে দেখালাম। আমাদের প্রোডাক্টটির ব্যাক সাইডটা আপনারা দেখলে এখানে দেখতে পাবেন এখানে একটা লেদার আছে, লেদারের উপরে কিংফিশারের একটা ব্র্যান্ডিং করা আছে মেটালের এবং পকেটগুলো আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি ক্রস ডিজাইন করে এখানে একটা কিংফিশারের ব্র্যান্ডিং করা থাকছে। এই যে পকেটের তলপাশেও কটন ফেব্রিক থাকছে এবং জয়েনিংগুলো খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে। সাইজ থাকছে 30 থেকে 36 পর্যন্ত। এখন দেখতে পাচ্ছেন আমাদের ডিপ ব্লু প্রোডাক্টটি খুবই চমৎকার, খুবই সুন্দর wash, 2% spandex, 98% cotton, China knit denim fabric, 14 ounce হবে। একইভাবে এখানে মোটা সুতো দিয়ে সুইং করা, যেটা অফ হোয়াইট এবং সাইডে ব্ল্যাক সুতো দেওয়া আছে। দেখুন একই সব জায়গায় একদম দুইটা সুতো দিয়ে কম্বিনেশন করা, মোটামুটি সবকিছু সেম থাকছে। দুইটা প্রোডাক্ট কম্বো অফারে আমাদের কাছে অর্ডার করার জন্য স্বপ্ন বাটনে ক্লিক করুন এবং সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।